নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। আমাদের এই সমীক্ষা কেবলমাত্র মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটা বিধানসভা আছে সেই বিধানসভার কিছু সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছেছি, তাদের মতামত আমরা নিয়েছি। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আর কয়েক মাস মাত্র বাকি। তো এই পশ্চিমবঙ্গে সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি নিজে নিজে প্রচারে নেমে গেছেন বা প্রচার আরম্ভ করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিপিএম এখানে ব্রিগেডের যে সভা করেছিল সেই সভা থেকেই লোকসভা নির্বাচনের প্রচার আরম্ভ করে দিয়েছে, বিজেপিও আরম্ভ করে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের সভা সমিতি আপনারা দেখতে পাচ্ছেন, কংগ্রেসও পিছিয়ে নেই। তো আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের ফলাফল কি হতে পারে সেই সমীক্ষা আমরা করেছি, সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তার আগে বলবো যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া এখানে প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির শ্যামাপ্রসাদ হালদার, দ্বিতীয় পজিশনে ছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে ফলাফল কি, কত শতাংশ ভোট পেয়েছিল সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে একান্ন দশমিক চুরাশি শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া, যা দু হাজার চোদ্দো সালের থেকে দুই দশমিক ছাব্বিশ শতাংশ ভোট বেশি পেয়েছিল। বিজেপি প্রার্থী সাঁইত্রিশ দশমিক উনত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, যা দু হাজার চোদ্দো সাল থেকে বত্রিশ দশমিক জিরো আট শতাংশ ভোট বেশি পেয়েছিল। সিপিএম প্রার্থী এখানে ছয় দশমিক উনষাট শতাংশ ভোট পেয়েছিল, যা দু হাজার চোদ্দো সাল থেকে বত্রিশ দশমিক শূন্য আট শতাংশ ভোট কম পেয়েছিল। আমরা জনগণের কাছে প্রশ্ন করেছিলাম এবং কি উত্তর এসেছে সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামী দিনে কি হতে চলেছে এই কেন্দ্রে, আমরা কি প্রশ্ন করেছি এবং কি উত্তর দিয়েছে জনগণ। তো আসুন প্রথম প্রশ্ন আমরা দেখে নেব। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে আপনারা কাকে দেখতে চান, এই প্রশ্ন আমরা জনগণের কাছে করেছি। এরকম করে সবকটা প্রশ্ন এক এক করে আপনাদের সামনে তুলে ধরব এবং কি উত্তর এসেছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এখানে উত্তর দিয়েছে জনগণ যে পঁয়তাল্লিশ শতাংশ লোক বলছেন দিদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং বিয়াল্লিশ শতাংশ লোক বলছেন প্রধানমন্ত্রী হিসাবে আমরা মোদিকে দেখতে চাই। আর তেরো শতাংশ লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না কে প্রধানমন্ত্রী হবে কি হবে না। দ্বিতীয় প্রশ্ন, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। আপনারা দেখেছেন দিল্লিতে ধর্ণা হয়েছে, কলকাতাতে রাজভবনের কাছে ধর্ণা হয়েছে। তো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এর কতটা প্রভাব পড়তে পারে সেটাই আমরা প্রশ্ন রেখেছিলাম। বিয়াল্লিশ শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, তেতাল্লিশ শতাংশ লোক বলছে যে না এর কিছু প্রভাব পড়বে না, আর পনেরো শতাংশ লোক বলছেন যে প্রভাব পড়বে কি পড়বে না সেটা আমরা কিছুই বলতে পারবো না। তো আসুন আমরা দেখে নেব তৃতীয় প্রশ্ন, রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার প্রভাব কতটা পড়তে পারে? তো একচল্লিশ শতাংশ লোক বলছেন যে না প্রভাব পড়বে না, সাঁইত্রিশ শতাংশ লোক বলছেন প্রভাব পড়বে, আর বাইশ শতাংশ লোক বলছেন আমরা কিছু বলতে পারবো না। তো আসুন আমরা দেখে নেব লাস্ট প্রশ্ন, এখানে কি বলছেন। আপনাদের লোকসভা কেন্দ্রের যে সাংসদ আছেন তিনি আপনাদের জন্য নিশ্চয়ই ভালো কাজ করেছেন এই কেন্দ্রে। তো এই প্রশ্ন আমরা রেখেছিলাম যে আপনাদের এমপি বা আপনাদের সাংসদ আপনাদের জন্য ভালো কাজ করেছেন, হ্যাঁ কি না, সে উত্তর আপনারা শুনুন। তাহলে এক এক করে আপনারা দেখেছেন যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। তার আগে বলবো যে আমরা দেখিয়েছি আপনাদেরকে যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে। দেখুন দু হাজার উনিশ সালের এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া জয়লাভ করেছিলেন এবং জয়ের যে ব্যবধানটা ছিল সেটা হচ্ছে আপনার দু লক্ষ তিন হাজারের সামান্য কিছু ভোট ব্যবধানে জয়লাভ করেছিলেন চৌধুরী মোহন জাটুয়া। তো এখানে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপি প্রার্থী শ্যামাপ্রসাদ হালদার। এবার যদি দু হাজার একুশের নির্বাচনের রেজাল্ট দেখা যায়, বিধানসভা নির্বাচনের রেজাল্ট যদি দেখা যায়, তাহলে তৃণমূল কংগ্রেস সবকটা বিধানসভাতে জয়লাভ করেছে। সেখানে জয়ের ব্যবধানটা এই সাতটা বিধানসভাতে যদি এক জায়গায় করা যায় তাহলে দু লক্ষ সত্তর হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। আর উল্টো দিকে বিজেপি এখানে দু হাজার উনিশের যে ফলটা রেজাল্ট হয়েছিল তার থেকে তিরিশ হাজারের মতো ভোট বেশি পেয়েছে এই সাতটা বিধানসভা মিলে। তো এখন দেখা যাবে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে এই লোকসভা কেন্দ্রে। তো আমরা যে প্রশ্ন করেছি, রাজ্যে যেটা চলছে বর্তমান, যেটা দেখতে পাচ্ছি আমরা, সেটাই প্রশ্ন আকারে আমরা জনগণের কাছে তুলে ধরেছি। যেমন এই পুর নিয়োগ দুর্নীতি বা শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতির যে অভিযোগ উঠেছে এবং তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা মন্ত্রীরা জেলে আছেন, তার প্রভাব কতটা পড়তে পারে লোকসভা নির্বাচনে, সেটা আমরা প্রশ্ন আকারে জনগণের কাছে তুলে ধরেছি। জনগণ তার উত্তর দিয়েছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। এটা যেমন তুলে ধরেছি, তেমন তৃণমূল কংগ্রেস যেমন অভিযোগ করছে যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, ধর্ণা দিয়েছেন, আন্দোলন করেছেন, তার প্রভাব কতটা পড়তে পারে এটা আমরা মানুষের কাছে প্রশ্ন করেছিলাম। মানুষ কি তার উত্তর দিয়েছে সেটা আপনারা দেখে নিয়েছেন। তো তারপরে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন দেশে অনেক বড় বড় সংস্থা এক্সিট পোল বা সমীক্ষা করে থাকে, তাদের সমীক্ষা, তাদের এক্সিট পোল হুবহু রেজাল্টের সঙ্গে মেলে না। আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তবে এই ভিডিও দেখে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত যে আগামী দিনে এই লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে বা সম্ভাব্য জয়ী কোন দল হতে পারে সেটা আপনারা জানাবেন। আপনাদের মতামত পেলে আগামী দিনে পোল করতে আরও সুবিধা হবে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা আপনাদের সামনে সেই রেজাল্টটা তুলে ধরব বা সম্ভাব্য ফলাফলটা তুলে ধরব যে আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরছি।